আসসালামু আলাইকুম এভরিওয়ান, NSAN AGRO-র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। খাঁচায় কবুতর পালন করলে খাবারের বাটি এবং পানির বাটি খাঁচার ভিতরে দিলে ভালো হবে না বাহিরে দিলে ভালো হবে? তো এই বিষয়ে আমি কিন্তু খাঁচার ভিতরেই খাবার বাটিগুলো দিয়ে রেখেছি, বাট আমি কিন্তু খাবারের বাটিগুলো আজকে চেঞ্জ করব। কী কারণে? আমি এ যাবৎকাল অনেকবার দেখেছি যে খাঁচার ভিতরে যদি খাবারের বাটি এবং পানির বাটি দেওয়া হয় তাহলে কবুতরগুলো প্রায়ই দেখা যায় খাবার বাটিতে অথবা পানির বাটিতে পায়খানা করে রাখে, আর যার কারণে খাবারগুলো নষ্ট হয়, পানিটাও নষ্ট হয়। আর এরকম খাবার যদি কবুতর খায় তখন দেখা গেছে কবুতর এর থেকে রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে খুব বেশি। কারণ প্রত্যেকটা জীবজন্তুর মল থেকেই কিন্তু যত প্রকার রোগ জীবাণু সৃষ্টি হয়, এর ভিতরে কবুতরও একটি। এই ক্ষেত্রে আজকে আমি আমার যে কবুতরের যে এখানে যে এই যে খাঁচার যে শিকগুলো আছে এগুলোকে আমি কেটে দেব। তো এখান থেকে এটা কাটবো এবং এখান থেকে এটা কাটবো, এই নিচ থেকে কাটবো আর উপর থেকে কাটবো। কাটার পরে আমি এই খাবারের যে পাত্রটা আছে এটাকে এই বাহিরের দিকে নিয়ে আসব, আর পানির পাত্রটাও সেম একইভাবে করব, যাতে কবুতরগুলো সবসময় সুস্থ থাকে এই খাবারটা খেয়ে, আর খাবারও নষ্ট হবে না, এতে করে খাবারটাও নষ্ট হবে না, খাবারও নষ্ট হবে না, প্লাস কবুতরও রোগাক্রান্ত হবে না। তো আপনারা যারা খাঁচায় কবুতর পালন করেন চাইলে আমার মতো এই সিস্টেমটা করতে পারেন, তাহলে আপনার খাবার কিন্তু অপচয় হবে না। আর গতকালকে রাত্রে আমি এসে দেখলাম যে একটা ট্রেতে খাবার দেওয়া, তো এই ট্রেটাই ছিল খাবার দেয়া, এটা 2 নাম্বার ট্রে, আমি গতকালকে ছবি তুলে রেখেছি। তো এই 2 নাম্বার ট্রে দেখছি পুরো ভর্তি খাবার ছিল এবং পুরোটাই পায়খানা করে রাখছে এবং পুরোটাই নষ্ট ছিল, যার কারণে আমি আজকে এই পদ্ধতিটা গ্রহণ করব। তা আপনারাও চাইলে এরকম যদি খাবারের দাম কিন্তু এখন অনেক বেশি, তো ওই ক্ষেত্রে খাবার সেভ করাটাই ভালো। তো ওই ক্ষেত্রে আপনারা আমার মতো যদি যারা কবুতর খাঁচায় পালন করেন তারা এখান থেকে এইটা শিক কেটে দেবেন, এইটা কেটে দিবেন উপর থেকে, তখন কবুতর এখান থেকে খেতে পারবে। আর খাবারটা বাটিটা, খাবারের বাটিটা বাহিরের দিকে দিবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ঈদ মোবারক।